Recipe Hut-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের আলুর ফুলুরি করে দেখাবো। আলুর ফুলুরি, তার জন্য এখানে আমি কিছুটা আলু নিয়েছি এবং আলুটাকে একটু আমি স্ম্যাশ করে নেব, হাত দিয়েই করব। এবার আমি এর মধ্যে নুন দেব, নুনটা বিট লবণ দেব, সাদা নুনটা আমি এখানে ইউজ করব না, এখানে বিট লবণ দিলাম। কুচনো পেঁয়াজ দিলাম, একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে 1 চামচ আদা বাটা রসুন বাটা দিলাম, আর দিচ্ছি কুচনো ধনে পাতা। আর দেব কুচনো কাঁচা লঙ্কা, আর দেবো এখানে ছোটো চামচের 1 চামচ গোলমরিচের গুঁড়ো। এবার আমি পেস্টটাকে ভালো করে মেখে নেব আলুর সঙ্গে। এভাবে আমি এগুলোকে গোল করে নেব। আলুর মাখাটা সুন্দর করে শেপ দিয়ে নিয়েছি। এবার আমি ঘন করে বেসনের ব্যাটারটা গুলব। এখানে আমি বেসন নিয়েছি, এর মধ্যে হলুদ দেব, হলুদ দিলাম, আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এটাকে একটু ঘন করে গুলবো, খুব বেশি পাতলা করব না। খুব সুন্দর করে ব্যাটারটা এবার গোলা হয়ে গেছে। ব্যাটারটা কিন্তু ঘন করেছি, পাতলা করিনি খুব একটা। এবার আমি ব্যাটারের মধ্যে ঠিক আলুটাকে এইভাবে মাখিয়ে নেব। দিয়ে এবার এটা আমি তেলে ছেড়ে দেব। দেখুন আমাদের আলুর ফুলুরি কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এটা কিন্তু ভাত দিয়ে ডালের পাশে খেতে ভীষণই ভালো লাগবে এবং খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়।